হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি লাউ চিংড়ি বানিয়েছি, সেটা কিভাবে বানিয়েছি সেটা দেখতেই পাবে আমার এই video তে। তবে তার সাথে সাথে একটা আমার অনুরোধ রইল, আমার এই কবিতাটি তোমরা শুনবে মন দিয়ে। অভিমান, প্রিয় অভিমান। অভিমান একটা অদ্ভুত জিনিস। কেউ কেউ অভিমানের ভাষা বোঝে, আবার কেউ কেউ বুঝলেও এড়িয়ে যায় কিংবা বুঝতেই পারে না। অভিমানের কারণ খুঁজে সেই অভিমান ভাঙানোর ইচ্ছে ঠিক কজনের থাকে? অভিমানটাকে ইগোর কাছে বন্দি রেখে কত মানুষ অবলীলায় ছেড়ে যায়। অভিমান ভাঙানোর ক্ষমতা এবং ইচ্ছে দুটোই থাকা লাগে। সম্পর্কে অভিমান ব্যাপারটা ঠিক তখনই আসে যখন ভালোবাসা এবং সময় দেওয়াটা কমে যায়। এক্স্যাক্টলি। অভিমান জমতে জমতে একটা সময় পর তা অভিযোগ রূপে পরিণত হয়। অভিমানে মায়া বাড়ে, অভিমানে বাড়ে ভালোবাসা, অভিমানে বাড়ে টান। তবে অভিমান না ভাঙালে কেবলই দূরত্ব বাড়ে। দূরত্ব বাড়তে বাড়তে এতটাই বিচ্ছিন্ন হয় যে দুজন যতটা দূরত্ব চলে যেতে পারে ততটা দূরে তারা চলে যায়। তাদের মধ্যে বিন্দুমাত্র অনুভূতি থাকে না। সময় বদলায়, সেই সাথে অভিমানের রূপটাও বদলে যায়। যে মানুষ হৃদয়ে অভিমান পুষে রাখে সে তো নীরবে যন্ত্রণা সয়ে যায়। কেমন লাগলো বন্ধুরা আমার এই কবিতাটি, তোমরা আমাকে জানিও। আর লাউ চিংড়িটা দেখতে পাচ্ছ তো, খুব ভালো হয়েছে। আজকে আমি বানিয়েছিলাম, খেয়েছি গরম ভাতে। তবে হ্যাঁ, শুধু এটা না, তার সাথে মাছের ডিমও ভেজেছিলাম, সেটা হয়তো দেখানো হলো না। এটা হয়তো সবাই কম বেশি পারে। তো তোমরাও ঝটপট করে গরম ভাতে এই লাউ রেসিপিটা তোমরা বানাও, বানিয়ে খেয়ে ফেলো আর আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। আমি তো ভীষণ ভালো খেয়েছি, শুধু তাই না, আমার ঘরে যে মেয়েটি কাজ করতে আসে সেও খেয়েছিল, বললো দিদি ভীষণ সুন্দর হয়েছে। তো তোমরা ভালো থেকো, ভগবান যেন তোমাদের ভালো রাখে। বাই।